রাত পোহালেই প্রিয়ার বিয়ে, সেটা নিয়ে সবাই ভাবনা চিন্তা করতে থাকে কি করে সমস্ত দায়িত্ব ঠিকঠাকভাবে পালন করবে। তাই দায়িত্ব সবাই আগে থেকেই ভাগ করে নিচ্ছে। অগ্নিকে সাইডে রেখে কথা বলতে থাকে, পাচক মশাই, আপনার সাথে একটা গুরুত্বপূর্ণ কথা আছে। প্রিয়ার তো কালকেই বিয়ে, একটা মেয়ের পক্ষে এটা মেনে নেওয়াটা ভীষণ কষ্টকর। তাই বলছিলাম আপনি যদি নিজে অভিজিতের সাথে কথা বলে সবটা ম্যানেজ করেন, অভিজিৎকে বোঝান যে আমাদের প্রিয়া খুব ভালো মেয়ে, ওর সাথে আস্তে আস্তে মানিয়ে নিতে হবে, তাহলেই ও মেনে নেবে সবটা। অগ্নি তখন বলে, ঠিক আছে, আমি অভিজিতের সাথে কথা বলছি। এরপর অভিজিতের সাথে কথা বলে প্রিয়ার ব্যাপারে সবটা ক্লিয়ার করে দেয় অগ্নি। আর অভিজিৎ তখন বলে, আপনি কিচ্ছু চিন্তা করবেন না, আমি আছি তো, আমি ওর খেয়াল রাখবো। আপনি নিজেই আপনার বোনের মুখ থেকে শুনবেন বিয়ের পরেও কেমন আছে। অগ্নি তখন বলে, এই যে তুমি কথাটা বললে, আমি অনেক বেশি নিশ্চিন্ত হয়ে গেলাম। আর প্রিয়া না আর যে হতে চায় সেটা নিশ্চয়ই ও তোমাকে বলেছে। অভিজিৎ বলে, হ্যাঁ, আমিও চাই ও ওর স্বপ্ন পূরণ করুক। এর মধ্যেই প্রিয়া বাড়িতে এসে সবাইকে এত কথা বলতে দেখে অবাক হয়ে যায় আর তখন বলে, কি হয়েছে? এর মধ্যেই অগ্নি তখন বলে, প্রিয়া, কালকেই তোর বিয়ে ঠিক করা হয়েছে। আর এটা শোনার পর প্রিয়া ভাবে, তাহলে কি গোবর দেবী বাড়িতে এসে সৌরভের ব্যাপারে সবটা বলে দিয়েছে, তাই সবাই এত তাড়াতাড়ি ব্যবস্থা করলো? হে ভগবান, এখন আমি কি করি? প্রিয়া তাড়াহুড়ো করে সাইডে চলে গিয়ে সৌরভকে ফোন করে সবটা জানিয়ে দেয়। সৌরভও প্রিয়ার কথা মতন বলে যে ঠিক আছে, কালকেই আমরা তাহলে পালাবো, কফি শপে মিট করে সেখান থেকে আমরা বেরিয়ে পড়ব। মনে মনে সৌরভ ভাবে, আগে হিসাবটা করে নিতে হবে যে ওকে বিয়ে করলে আমার কি লাভ হবে আর কি ক্ষতি হবে, সেই বুঝেই আমি এগোবো, তার আগে নয়। ঘাট থেকে নামাতে পারলেও খুশি হতাম। এদিকে প্রিয়া ভাবে, সৌরভকে আমি এতটা ভালোবাসি, সৌরভ ছাড়া অন্য কাউকে বিয়ে করা আমার পক্ষে পসিবল না। এর মধ্যে অগ্নি বলে, ভালোই হয়েছে গোবরদেবী তোর সাথে দেখা হয়ে গেছে। শোন, আমি জানি প্রিয়া, অর্ণা বোনেরা তোকে একদমই পছন্দ করতে পারে না, কিন্তু ওরা যদি কোনো ভুল করে আমি ক্ষমা চাইছি। আমার বোনের বিয়ের সমস্ত রিচুয়ালসে কিন্তু তুই থাকবি, একদম দূরে দূরে পালাবি না, মনে থাকবে তো? অগ্নি তখন বারবার বলায় কথা বলে, হ্যাঁ পাচক মশাই, আমি থাকবো, আপনাকে চিন্তা করতে হবে না। এদিকে প্রিয়া ভাবে, কি কথা বলছে বিজ্ঞ গোবরদেবীর সাথে, ভালো লাগছে না আমার, মনটা এত অস্থির হয়ে রয়েছে। এদিকে জুনি তখন বলে, শোন না, কাকিমণি বলছিল গায়ে হলুদের ব্যবস্থাটা কোন সাইডটাতে করলে ভালো হবে। এরপরে কথা পাবে, হ্যাঁ বলছি সেটা, তার আগে চল তো, ওরা কায়দা কানুনে যেতে বললো দেখি কেন। এরপর কায়দা কানুনে প্রিয়ার জন্য একটা ছোট্ট সারপ্রাইজ পার্টি রাখা হয়েছে, ব্যাচেলার পার্টি, যেখানে অগ্নি খুব আনন্দ করতে থাকে আর একটা সুন্দর জিনিস উপহার দেয় প্রিয়াকে। যখন প্রিয়ার মুড হবে সেই বুঝে গান শুনতে পারবে, সেরকমই একটা জিনিস উপহার দিয়েছে। আর তার মধ্যে প্রিয়ার মনটাও খুব খারাপ হয়ে রয়েছে। প্রিয়া ভাবে, আমি এদেরকে কী করে ঠকাবো, আমি এখান থেকে যে যেতেও পারবো না, কিন্তু সৌরভকে ছাড়াও আমি বাঁচবো না। এদিকে কথা আর অগ্নি এতই বিয়ে তোড়জোড়ে ব্যস্ত, দুজনা ধাক্কা খেয়ে যায়, যেটা দেখার পর ছোটকা খুব খুশি হয়।